এটা সেলিং প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা। থাকছে 8 GB RAM, 256 SSD। এটা সেলিং প্রাইস থাকছে 36,500 টাকা। এটা ZBook mobile work station series, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম, এবং কি থাকছে ডিসকাউন্ট, প্রত্যেকটা ল্যাপটপের উপরে থাকছে গিফট। আসসালামু আলাইকুম viewers, welcome to Taha IT Link. Taha IT brand new নতুন আরেকটি ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আমাদের নতুন শিপমেন্ট ঢুকছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ল্যাপটপের উপর থাকছে বিশাল ধরনের অফার ডিসকাউন্টে। আজকে প্রথম যে ল্যাপটপটি আমরা নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজ। আজকে ভিডিওটি লং করবো না, শর্টকাটে শেষ করব। এটা ZBook mobile work station series, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লুকিং একটা ডিভাইস, এ গ্রেডের প্রোডাক্ট। সবগুলো আমাদের সকল প্রোডাক্ট হচ্ছে যে এ গ্রেড, এটার মধ্যে গ্রেড থাকে, ঠিক আছে। এটা মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ দেখতে পাচ্ছেন, এটা অনেক হেভি ইউজের জন্য। এটা কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 SSD, PCI Gen 3, keyboard backlit, glossy touch technology, semi bezel থাকছে ডিসপ্লে। অনেক সুন্দর একটা লাইট ওয়েট ডিভাইস। এটা সেলিং প্রাইস থাকছে 36,500 টাকা। তারপরে ডেলের মধ্যে আমরা একটা ডিভাইস দেখাতে চলেছি, সেটা হচ্ছে কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। এটা হচ্ছে 360, laptop mode, tab mode দুইটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, কোয়ালিটি ফুল। ফিঙ্গারপ্রিন্ট থাকছে পাওয়ার বাটনে। এটা চার্জিং পোর্ট থাকছে টাইপ সি পোর্ট, ইউএসবি, Thunderbolt, HDMI port ইত্যাদি ধরনের আপনার ধরনের এটার পোর্টের ফেসিলিটিস দেওয়াই আছে। এটা সেলিং প্রাইস থাকছে 45,500 টাকা। পরবর্তীতে যে ডিভাইসটি থাকছে ডেলের মধ্যে সেটা হচ্ছে 180 রোটেবল। এটা 180 অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, বেজারলেস ডিসপ্লে পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলিট, ক্যামেরা শাটার পাচ্ছেন। এর প্রসেসর থাকছে কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD। খুবই লাইট ওয়েট একটা ডিভাইস, 13 ইঞ্চি কমফোর্টেবল একটা সাইজ। এটার সেলিং প্রাইস রাখছে মাত্র আমরা 29,500 টাকা। ওকে, পরবর্তীতে আমরা যে ডিভাইসটি রাখছি সেটা হচ্ছে ডেলের মধ্যে। আজকে ডেলের মধ্যে কিছু প্রিমিয়াম সেগমেন্ট আমরা দেখাতে চলেছি, সেটা হচ্ছে 360-র মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লাইট ওয়েট ডিভাইস, ওয়াইড অ্যাঙ্গেলে 14 ইঞ্চি ডিসপ্লে, ন্যানো বেজেল ডিসপ্লে থেকে গ্লোসি টাচ টেকনোলজি ডিসপ্লে। এটা কিবোর্ড ব্যাকলিট পাচ্ছেন, পাওয়ার বাটন থাকছে কিতে, খুবই প্রিমিয়াম, খুবই লাইট ওয়েট। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড 7420। এটা কোর i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। এটা ফার্স্ট আমরা এটা সেলিং প্রাইস রাখছি মাত্র 56,000 টাকা। ওকে, পরবর্তীতে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে 10 জেন কিছু ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো L13। এটার মডেল, এটা কোর i5-এর 10 generation, 16 GB RAM, PCI Gen 3, 512 GB SSD।
এটা 13 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লে থাকছেন, after 4K, fingerprint, power button, সব ফেসিলিটিস অ্যাভেলেবেল। এটা মেটাল বডি দিয়ে বিল্ড করা, খুবই সুন্দর একটা ডিভাইস, আসলে দেখতেই পাচ্ছেন আপনার। এটা 13 ইঞ্চির আপনার ব্যাগ যে কোনো জায়গায় এটা কমফোর্টেবলভাবে আপনি পরিবহন করতে পারবেন। এটা সেলিং প্রাইস রাখছে মাত্র 42,500 টাকা, অনলি 42,500 টাকা, কোর i5-এর 10 জেনারেশন মেটাল বডি দিয়ে। ওকে, পরবর্তীতে আমরা যে ডিভাইসটি রাখছি সেটা হচ্ছে এইচপি, বাংলাদেশের most of the selling device. এটা কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 840 G6। এটা আশা করি সকলে এটা ইন্টারফেসের সাথে পরিচিত। আর এটা আমরা সেলিং প্রাইস রাখছি খুবই ডিসকাউন্ট অফারে দিচ্ছি 31,500 টাকা। 31,500 টাকায় পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন G6। ওকে, আমরা কিন্তু আরেকটা এলিট বুক সিরিজের মধ্যে G6-এর মধ্যে আরেকটা রাখছি রাইজেন প্রসেসর দিয়ে। একটাকে যেটা ছিল সেটা ছিল ইন্টেল প্রসেসর, এটা হচ্ছে রাইজেন প্রসেসর। এটা হচ্ছে 745 G6 Ryzen 5 Pro Core i। এটা কিন্তু আবার ইন্টেল জেনারেশন, এটা হচ্ছে জেনারেশন হচ্ছে 3500U। এটা থাকছে 8 GB RAM, 256 SSD। এটা সেলিং প্রাইস থাকছে মাত্র 29,500 টাকা। ওকে, পরবর্তীতে আমরা আমাদের যে কালেকশনগুলো ঢুকছে, যে লটগুলো ঢুকছে, যে লটে অফারগুলো চলছে বেশি, সেটা হচ্ছে Lenovo ThinkPad X280, 180 অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। এটা কোর I processor থাকছে, কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 SSD, semi বেজেলের display থাকছে, ম্যাট টাচ ডিসপ্লেটা হচ্ছে ম্যাট টাচ টেকনোলজিতে বিল্ড করা। আর এটা দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েট, 12.5 ইঞ্চি ল্যাপটপ, খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ ইউজ করে কোর i5-এর 8 জেনারেশন স্মুথ ইউজ করতে পারবেন। এটা সেলিং প্রাইস রাখছি খুবই ডিসকাউন্ট অফারে মাত্র 23,500 টাকা। ওকে, আমাদের ঈদ উপলক্ষে যে শিপমেন্টগুলো ঢুকছে সেটার মধ্যে আরেকটা রাখছি, সেটা হচ্ছে ডেলের মধ্যে XPS 13। যারা কিনা ডেল লাভার XPS এর মধ্যে চাচ্ছেন তাদের জন্য রাখছি XPS 13। এটার প্রসেসর হচ্ছে কোর i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, keyboard backlit, bezel-less একটি ডিসপ্লে পাচ্ছেন, গ্লোসি টাচ টেকনোলজি, খুবই কোয়ালিটিফুল OLED display. মনে হচ্ছে 4K আপনি ডিসপ্লেটা এরকম ফিল নেবেন ভিডিও যে সময় দেখবেন। মেটাল বডি দিয়ে সম্পূর্ণ বিল্ড করা। এটার ক্যামেরা হচ্ছে যে নিচে, ফিঙ্গারপ্রিন্ট, সকল ফ্যাসিলিটিস পোর্ট অ্যাভেলেবেল দেওয়া আছে। এটার কিন্তু সেলিং প্রাইস রাখছি খুবই, মানে ঈদ উপলক্ষে যে লটটা ঢুকছে তাই আমরা মাত্র দিচ্ছি 36,500 টাকা। 36,500 টাকায় পাচ্ছেন XPS 13। এটার মধ্যে আমার কাছে আরেকটা ভার্সন আছে প্রসেসরের, সেটা হচ্ছে 8 জেন।
এটার মধ্যে যেটা যারা যে কালার চান, আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে হিউজ কোয়ান্টিটি। এটা কিন্তু কোর i5-এর 8 জেন, একটু আগে যেটা ছিল সেটা কিন্তু 7 জেনারেশন ছিল, এটা কিন্তু প্রসেসর 8 জেনারেশন আর র্যাম এসএসডি সেম, আর 256 জিবি দিয়ে। এর মধ্যে সব ফেসিলিটি সেম। আর এটার প্রাইসটা থাকছে মাত্র 37,500 টাকা, খুবই রিজনেবল প্রাইস, XPS 13। পরবর্তীতে আমরা ডেলের মধ্যে আরেকটি ডিভাইস দেখাবো, Latitude 5310 2 in 1 360 rotatable। এটা কোর i5-এর 10 জেনারেশন, দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েট একটি device, glass touch technology, keyboard backlit, fingerprint থাকছে পাওয়ার বাটনে, খুবই লাইট ওয়েটেড device, camera shutter, type C port, মোটা পিন, চার্জার পোর্ট, মানে দুইটা ফ্যাসিলিটি দেওয়া আছে, HDMI port. আর এটার সেলিং প্রাইস রাখছি মাত্র 45,000, খুবই রিজনেবল প্রাইস, 10 জেন দিয়ে। এটা কিন্তু কোর i5-এর 10 জেন। তো এ ছিল আজকে আমাদের ভিডিও। যারা কিনা আমাদের শপের ভিজিট করতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের Ground Floor, Shop number 26-27। তাছাড়াও আপনারা যদি ঢাকার বাইরে হয়ে থাকেন এবং কুরিয়ার মাধ্যমে আমাদের ল্যাপটপ নিতে চান, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের ভিডিও স্ক্রলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার কাঙ্ক্ষিত চয়েস করে ল্যাপটপটি নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা বুকিং দিয়ে থাকবো, তা আপনি ল্যাপটপটি উঠিয়ে নিতে পারবেন। তা আপনার দ্বারপ্রান্তে আপনি জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার ল্যাপটপ আপনার দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।